বান এমন একটা ভয়ঙ্কর জাদু, এই বান যদি কাউকে ঠিকঠাকভাবে কেউ মেরে দেয় আর বানটা যদি তাকে লেগে যায়, তাহলে সেই মানুষটি প্রায় মৃত্যু মুখে পতিত হয়ে যাবে। তবে কোরআনের সামনে কোনো বান টোনা টোটকা কিছুই টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ, কখনোই পারেনি আর আজও পারবে না। আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই বান মারা থেকে বাঁচার উপায়, বান মারা থেকে বাঁচার দোয়া। ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনি শিখে যেতে পারবেন এই বান মারা থেকে বাঁচার দোয়াটি। দেখতে থাকুন ভিডিওটি, আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দেন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। বান মারা থেকে বাঁচার উপায়, বান মারা থেকে বাঁচার দোয়া, সেটিকে আপনাদেরকে আমি স্টেপ টু স্টেপ বুঝিয়ে বলে দিচ্ছি। খুব মনোযোগ সহকারে এটিকে আপনি বুঝে নেবেন, বুঝে নিলেই আপনি এটি খুব সহজেই করতে পারবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে আমি মূল আমলটি শিখিয়ে দিচ্ছি। এই আমলটি করার জন্য প্রয়োজন চলন্ত স্রোতের পানি। আপনি নদীর পানিতেও করতে পারেন এই কাজটি, সমুদ্রের পানিতেও করতে পারেন, তবে পানিটি পরিষ্কার হতে হবে, কারণ ওই পানিটি একটু পান করতে হবে। কিভাবে কি করতে হবে স্টেপ টু স্টেপ আপনাদেরকে এখন আমি বুঝিয়ে বলে দিচ্ছি। আপনি অতটুকু পরিমাণ পানি নিয়ে আসবেন, চলন্ত স্রোতের পানি, নদী বা সমুদ্র হতে যতটুকু পানি নিয়ে আসলে ওই রোগীটার একটিবার গোসল করা হয়ে যাবে। অতটুকু পরিমাণ নদী বা সমুদ্র থেকে আপনি চলন্ত পানি নিয়ে এসে ওই পানির মধ্যে 8 থেকে 10টি কুল বা বড়ই গাছের পাতা আপনি বেটে ওই পানিটিতে ঘুলে দিন। এরপরে যে দোয়া কালামগুলো আপনাদেরকে পাঠ করতে হবে সেটা হচ্ছে নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে সূরা কাফিরুন, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি আপনি এক নিঃশ্বাসে একবার পাঠ করে ওই পানিটিতে আপনি সজোরে একটা ফু মেরে দিন, দম লাগিয়ে দিন। এইভাবেই শ্বাস বন্ধ করে করে তিনবার সূরা কাফিরুনটি তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে দেবেন।
এরপর ওই একই নিয়মে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনি নিঃশ্বাস বন্ধ করে ওইভাবেই আপনি তিনবার পাঠ করে তিনটি ফু মারবেন। তারপর আপনি সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটিও আপনি শ্বাস বন্ধ করে তিনবার পাঠ করবেন। এক নিঃশ্বাসে আপনাকে একদমই এই সূরাগুলোকে একবার করে পড়তে হবে আর একটি করে ফু দিতে হবে। এরপরে আপনি সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটিও আপনি ওইভাবেই শ্বাস বন্ধ করে করে একবার করে পাঠ করবেন, একটা করে ফু দেবেন। এইভাবে চার কুল তিনবার তিনবার করে পাঠ করে তিনটি তিনটি করে আপনি ফু লাগিয়ে দেবেন। তারপর আপনি সূরা ফাতিহা 11 বার পাঠ করে 11টি ফু মারবেন। অবশ্যই মনে রাখবেন, একদমই আপনাকে সূরা ফাতিহাটি একবার করে পাঠ করতে হবে, একটি করে ফু মারতে হবে। সব শেষে আপনি আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটিকে আপনাকে একদমই এক নিঃশ্বাসেই পাঠ করতে হবে, তার কোনো মানে নেই। আপনি যেমনভাবে পাঠ করেন সেইভাবে আপনি পাঠ করবেন। আয়াতুল কুরসিটিকে আপনি 7 বার পাঠ করে 7টি ফু লাগিয়ে দিন, বাস আপনার পানিটি হয়ে গেল প্রস্তুত। এবার যে বানগ্রস্ত রোগীটার চিকিৎসা তদবির আপনি করতে চাইছেন সেই রোগীটাকে আপনি কিছুটা পরিমাণ পানি পান করিয়ে দিয়ে বাদবাকি অবশিষ্ট ওই পানিটা দিয়ে রোগীকে আপনি গোসল করিয়ে দিন। এই আমলটি পরপর লাগাতার 3টে দিন আপনি করে দিন, দেখবেন ওই রোগীটার শরীর থেকে যে কোনো ধরনের বান টোনা টোটকা সব কিছুই নষ্ট হয়ে যাবে, নিমেষের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল বান থেকে বাঁচার উপায়টি, বান মারা রোগীর চিকিৎসা পদ্ধতিটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।